একসঙ্গে কাজ করি। আমি দোয়া করি আমার এই আব্বাজানটাকে আল্লাহ যেন, বজলুর রশিদ সাহেব অনেক বড় বক্তা, তিনি হয়তো আসছেন বা এসে গেছেন বা আসতেছেন, আল্লাহ যেন তাকেও সুস্থ রাখে। তিনিও অনেক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন বক্তা, যেখানে যায় মানুষের ঢল হয়ে যায়। আল্লাহ যেন তাকেও হায়াতে তৈবা দান করেন। এবং আমাদের এই ছোট্ট বাজানটাও একসময় দেখতে দেখতে মানুষ তো আমরা সবাই যারা ছোট আছি তারা বড় হচ্ছি, আর বড়রা আস্তে আস্তে বুড়ো হয়ে যাচ্ছি, তাই না? তা আমরা যখন চলে যাব তখন আবার কেউ না কেউ আসবে। তো দোয়া করি সেও অনেক বড় বক্তা হোক এবং দিন এবং ইসলামের এই আলো সবার মধ্যে ছড়িয়ে দিক এবং দিন ইসলাম থেকে মানুষকে যেসব কথা শোনায় এটাও আমার কাছে লাখো কোটি শুকরিয়া। আজকের এই ইসলামী জলসায় উপস্থিত আছেন নন্দীগ্রাম পৌর বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদক শফিউল আলম সুমন, পৌর বিএনপি সম্মানিত আমাদের হচ্ছে যুব দলের আহ্বায়ক আমাদের ভাই ছোট ভাই রাব্বানি, পৌর ছাত্র দলের সম্মানিত সভাপতি আমাদের ছোট ভাই পলিন উপস্থিত আছেন, ও পৌর যুব দলের সাধারণ সম্পাদক শাহিন, আমাদের ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক আমাদের হাফিজা, এই আমাদের হচ্ছে শাকিল, আলামিন, আমাদের জিয়া থেকে শুরু করে আরো অনেকে আছে, সবার নাম বলে এইদিকে আমাদের আরেক ছোট ভাই দামগাড়ার প্রিয় সন্তান সবসময় পিছনে আমাদের সঙ্গে লেগেই থাকে। তো উপস্থিত আমার সামনে বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা, আমাদের তরুণ যুবকেরা, পর্দার আড়ালে আমাদের মা এবং বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুরেরা যেরকম ব্যস্ত হয়ে গেছে একটা দুটো সময় নিয়ে, আমরাও কিন্তু একটা হুজুরের মতো হয়ে গেছি। হুজুরে থাকে যদি দুইটা, আমাদের থাকে কতদিন দশটা, তো যাবেন কয় দেখায়। ওই যে ওইদিকে একটা তাও ছেড়ে দিয়ে আসলাম, অন্য আমাদের থানার প্রেসিডেন্ট আর সেক্রেটারি বলেন যে বাবা তোমার ইয়েতে যাও, শীতল শুকনা গাড়ি, বলেন যে বাবা তোমার এদিকে যাও, আমি এই দিক দিয়ে বের হয়ে যাবো, এদিক দিয়ে আবার কাহালু যাবো। তো তারপরও যতটুকু মিলজিল করে যাওয়া যায়। তখন একটা মানুষ কত গাড়িও যতক্ষণ দৌড়াই রাস্তায় কুয়াশা বেশি দৌড়ানো যায় না। তা আজকের এই ইসলামী জলসা এবং হালকায় জিকির দোয়ার মাহফিলে অনেক লোক উপস্থিত হয়েছেন। সবার কাছে আমাদের প্রত্যাশা যে আমরা যেন ইসলামিক জীবন হুজুরেরা যেটা চাই আমরাও কিন্তু সেই ইসলামিক জীবনই চাই, অসুবিধা নেই আলহামদুলিল্লাহ। কারণ আমাদের বড় বড় ওলামা এবং যারা আছে তারাও কিন্তু নামাজের শুরুতে বিসমিল্লাহ বলে কিন্তু আলহামদুলিল্লাহ শুরু করে, আমরাও কিন্তু এখান থেকে শুরু করি। আমরা সবাই মুসলমান, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান। আমরা যত শিখবো, যত জানবো, যত আমাদেরকে শিখাবে, এটা যত চর্চা করবো ততই কিন্তু আমাদের জন্য ভালো হবে। তো আমরা চাই আজকের এই পৌরসভার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বাজার, যখন এই দিক দিয়ে আসি এই বাজারে একটু করে দাঁড়াই, সবার সাথে একটু হাত টাত মিলে আবার বের হয়ে চলে যাই।
তো দু হাজার আঠারো সালে তিরিশে ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আমাকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করেছিলেন। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে ওই তিরিশ মানে দু হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর বাংলাদেশের যে ছয়জন এমপি নির্বাচিত হয়েছিল তাদের ভিতরে একজন আমাকে নির্বাচিত করেছিলেন। আপনারা ভোট দিয়ে আর আমার আল্লাহ সেখানে রহমত দিয়ে আমাকে নির্বাচিত করেছিল, শুকরিয়া আল্লাহর কাছে। প্রিয় নন্দীগ্রামবাসী, এখান থেকে নন্দীগ্রাম খুব কাছাকাছি, আপনাদের আশেপাশে আছে। আমরা রাজনীতি করছি, আপনাদের এলাকারই সন্তান। এই পাশে দেখতে গেলে নন্দীগ্রামটা পার হলে, হৃদয় শীতল পার হলে তারপরে আমাদের খালা সিংড়াপাড়া, দোহার, ভদ্রদিঘি, বুড়োই, এই কাছাকাছি, খুব বেশি দূরে না। তা আপনাদের এলাকার সন্তান হিসেবে বলতে চাই, আমরা কখনো কারো বিপক্ষ বলি না, কাউকে ছোট করি না, সবাইকে বড় হিসেবে বলি। আমরা রাজনীতি করি, আমরা এমপি ছিলাম, আমার বাজার আছে এই জন্য কথা বলতেছি দুটা। আমরা রাজনীতি কথা বলি, এটা স্বাভাবিক। কিন্তু আমরা এই যে যে হাজার হাজার লাখ লাখ টাকা দিয়ে যে বক্তা নিয়ে আসি, কি শুনতে চাই আমরা? যে সারাদিন উনি যেন ইসলাম থেকে সুন্দর ওয়াজ করে আমাদেরকে শুনে আমাদেরকে জানায়।
নামুর জালসায়, নামুর জালসায়,
অনেক অনেক জায়গায় দেখতেছি হুজুরাও দেখে আমাদের সাথে রাজনীতি করা শুরু করে দিয়েছে।
নামুর জালসায়।
এখন কোন পক্ষে বলবে আর কোন পক্ষে থাকবে এটা নিয়ে সব ব্যস্ত। সেদিন দেখি এক মঞ্চে আমাদের কাহালুতে এক বক্তার সাথে গন্ডগোল লেগে গেছে, ও রাজনৈতিক বক্তব্য দেওয়া শুরু করছে। একজন এসে বলছে, বাবা তোমার টাকা দিয়ে নিয়ে এসেছি, তুমি আমাকে শিখাও যে আমার নবী কি করছে, আমার অমুক নবী কি করছে, আমার আল্লাহর কোন পথে যাবো, কোন পথে যাবে, তো তোমরা আসে এটা কেন করছো, আমি তো রাজনীতি করি। দেখি দুই পক্ষে গন্ডগোল। তো একজন ফোন দিল, আমি বললাম এই বলুক না কি বলে বলুক, তোমরা থামো, এদের ওনাদের সাথে ঝগড়া নেই, তোমরাও করো না, সবাই মিলে একসাথে থাকো। কিছু কিছু সময় একটু লাইন থেকে বেলাইনেও যাইতে হয়, আবার বেলাইন থেকে লাইনেও আসতে হয়। তো ঠিক আছে, আমরা সবাই মিলে একসাথে আছি। ইনশাল্লাহ আমাদের দেশটা যাতে শান্তি থাকে, শান্তিতে থাকতে পারি, এটাই আমরা প্রত্যাশা করি। নন্দীগ্রাম একটা অনেক বড় জায়গা, নন্দীগ্রাম কাহালু, এখান থেকে সেই দুপচাঁচিয়া ব্রিজ, ওইদিকে শিবগঞ্জ, এদিকে সদারপুর, এইদিকে মনে করেন কালীগঞ্জ, এদিকে হচ্ছে আমাদের রনবাগান লাস্ট বর্ডার, এদিকে শেরপুর বর্ডার। তো এই নন্দীগ্রাম কাহালু অনেক একটা বড় জায়গা। তা আমরা এই চলতে ফিরতে আমরা বিভিন্ন ইসলামিক জলসায় যাচ্ছি, অনেকের সাথে কথা বলতেছি, একসঙ্গে আমরা একই প্রোগ্রাম করছি। আমরা কিন্তু সবাই ভাই ভাই। এই যে এখন তো যারা দেশে অত্যাচার চালিয়েছে তারা কিন্তু দেশে ওইভাবে মাথা বের করতেছে, তারা কিন্তু মাথা বের করতেছে না। গত পাঁচই আগস্টের আগে যদি এই সভা হতো তাহলে কিন্তু অনুমতি দেওয়া লাগতো থানায় যে যে এই সভা করবো কি করবো না। এখন তো ইনশাল্লাহ অনুমতি নিতে হচ্ছে না। তাহলে আমাদের এখন অনুমতি নিতে হচ্ছে না, আমরা স্বাধীনভাবে বাড়িতে ঘুমাচ্ছি। এটা আমাদের যে ছেলে পেলেগুলো পিছনে দেখতেছেন সবগুলোর নামে মামলা। এই গ্রামের যারা ছোট্ট মোটো একটা ব্যবসা করে, হাঁসের ব্যবসা, মুরগির ব্যবসা, তারাও দেখি আমাদের ছেলে পেলেদের উপর চড়াও হয়ে যেত। অনেক অত্যাচার করেছে এদের সঙ্গে, বাড়ি বাড়ি এদেরকে পুলিশ দিয়ে ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছে।